হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক স্পেশাল, কেননা আমার এক স্টুডেন্ট দুশো চোদ্দো নম্বর ব্যাচের মাত্র বিশ দিন কাজ করে নেক্সাস পেতে উনসত্তর ডলার উইথড্র নেবে। পাইওনিয়ারের মাধ্যমে কীভাবে অ্যাড করে উইথড্র নিতে হয় সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে থাকবে। তো কীভাবে উইথড্র নেবে, কীভাবে কী করবে সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে দেখাই দিব, লাইভ দেখাই দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন আমরা ভিডিওটা দেখি। প্রথমে আপনি পাইওনিয়ার ইমেলটা কপি করেন।
হুম।
কপি করছেন, এখন nexussyner এই অ্যাকাউন্টে চলে যান।
এখন
এখন ইয়েতে যান, আপনার পেমেন্টে যান। যেটা করবেন সেটা বলে আমি বলি শুনেন।
বলেন।
আপনি এই যে আপনার অ্যাকাউন্ট সেটিংয়ে যান,
এই যে অ্যাকাউন্ট।
হুম যান এখান থেকে, হ্যাঁ যান এখান থেকে পেমেন্ট ইনফো, পেমেন্ট ইনফো উপরে উপরে যান, এই যে পেমেন্ট প্রোফাইল, হুম এখান থেকে আপনার নিচে যান, নিচে আসুন, হ্যাঁ এখন এখান থেকে এসে পাইওনিয়ার, হ্যাঁ পাইওনিয়ারের উপর ক্লিক করেন। ওকে, এখন এখান থেকে আপনার পাইওনিয়ার ইমেল অ্যাড্রেসটা দেন। ওকে, এখন সেভ দেন, সাকসেস। এখন আপনার ওরা বৃহস্পতিবারে পেমেন্টটা দেয়, হ্যাঁ ওরা বৃহস্পতিবার রাত্রে আপনার অ্যাকাউন্টে পেমেন্টটা দিয়ে দিবে, ঠিক আছে?
হুম।
শেষ, আর কোনো কাজই নাই। ওকে, এখন আপনার জি
কাজ কাজ শেষ।
হ্যাঁ কাজ শেষ, এতটুকুই। হ্যাঁ, এখন বিষয় হলো যে আপনি টোটাল কত ডলার উইথড্র নিলেন এখান থেকে?
ও,
সাত সাতাত্তর পয়েন্ট তিরিশ পেন্ডিংয়ে আছে, ঠিক আছে।
সাতাত্তর পয়েন্ট তিরিশ।
টোটাল কয় দিনে কাজ করে?
এটা মোটামুটি আপনার এই বিশ দিন মতো হবে।
আচ্ছা, বিশ দিনে কাজ করে টোটাল সাতাত্তর পয়েন্ট তিরিশ, তাহলে মানে আপনি তো কিন্তু
মানে প্রথম প্রথম আইডি কম ছিল তো কাজ কম হয়েছে, বুঝছেন।
আচ্ছা আইডি কম ছিল এই জন্য কাজ কম হয়েছে, কিন্তু মানে খুব একটা প্রপারলি কাজ করেননি, আস্তে আস্তে কাজ করছেন, এই জন্য এরকম হয়েছে। যাই হোক, সমস্যা নাই, আপনি সাকসেস তো আমার এখানে কাজ করে।
হ্যাঁ ভাই, আমি অবশ্যই সাকসেস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
এই দেখেন, this month যেটা, এটা আমার দিস মান্থে আসছে তিপ্পান্ন, আজকে হলো মাসের মাত্র ষোলো তারিখ।
আচ্ছা
আর লাস্ট মান্থে যে কাজ, লাস্ট মান্থের মাঝের দিকে থেকে ঢিল ঢিল কাজ ছিল যে ষোলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আপনি যেভাবে দেখাচ্ছিলেন ওইভাবে কাজ করবেন, আর কাজের স্পিডটা একটু বাড়ায় দিবেন, ঠিক আছে? তাহলে আরও ভালো প্রফিট আসবে। এখান থেকে ইজিলি আপনি ভালো আর্নিং করতে পারবেন। আর আরেকটা বিষয়, এখানে আপনি যে ক্লোথিং অফারগুলো নিয়ে কাজ করবেন, ক্লোথিং অফারগুলো, ঠিক আছে?
ভাইয়া।
ওয়ার্ল্ড ওয়াইড ওয়ার্ল্ড ওয়াইড কিছু ক্লোথিং অফার আছে, মানে জামা কাপড়ের অফারগুলো আছে, হ্যাঁ, কিছু কাপড় চোপড় ক্লোথিং, হ্যাঁ, ফ্যাশন, এই অফারগুলো নিয়ে বেশি কাজ করবেন।
ও,
আর স্মার্ট লিঙ্ক তৈরি করে নেবেন, ঠিক আছে?
ওকে।
স্মার্ট লিঙ্ক তৈরি করে নিয়ে আপনি কাজ শুরু করে দেন, ঠিক আছে?
ওকে ভাইয়া।
আপনি শুধু তো কাজ করছেন জব অফার অ্যামাজনের ওইটা নিয়ে, তাই না?
হ্যাঁ, অ্যামাজন, গুগল, পেপসি।
আচ্ছা, কোনটাতে বেশি আসছে কনভার্সন, অ্যামাজনেরটাতে না গুগলে?
গুগল।
আচ্ছা, গুগলে বেশি। ওটাতে কত ডলার দেয় গুগলে? এক ডলার দশ সেন্ট।
হুম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এক ডলার দশ সেন্ট। সব অফারই ভালো, এক এক সময় এক একটা ট্রাফিককে এক এক সময় এক একটা ইয়াতে অফারের।
হুম। এই যে দেখেন, স- এই যে সর্বপ্রথম এই যে গুগল,
গুগলে আসছে পঞ্চাশ ইউএসডির মতো গুগল থেকে শুধু
লাস্ট চোদ্দ দিন।
লাস্ট চোদ্দ দিনে। আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো, সাকসেস হয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, সেটাই আমারও ভালো লাগতেছে অন্তত।